বিষয়টা কি?
বিষয়টা হয়েছে আমার বোন সব মে মাসের সতেরো তারিখ, মে মাসের না এপ্রিল মাসের সতেরো তারিখ আমার বোন অপারেশন করাইছি। তো এক টাকা হে দিছে না, অপারেশন করাইছি নিয়া করাইয়া তখন হে হয় খালি তারা তো টেকা দিলেই তা হে টেকা লইয়া আইতো, হে তীর খেলায়। তখন আমার বোন আমার বোন মাধ্যম গেছেন, তাই বলছেন না না টাকা তোমার তো দিতাম না, আমরাও যতটা লাগে খরচ করবো। তখন হে কিতা করছে, যেদিন অপারেশন হয়েছে এদিন আমার বোন অপারেশন থেকে লইয়া আইসন, আমার বোন গালুলো কিলাই দিছে। আমার বাইক না কর কর মামা আব্বারে তো আব্বাই মাইরে আম্মারে মারটা। এরপরে কিতা হয়েছে, হে ও লাস্টের দিন হে এখন হে হয়তে হে আইতো, হে হে তো আমার বোন একলা থাকতো, আমার তো বোন একলা থাকতো, হে আইতো। এরপরে হয়েছে তারে অন হয় ও কিতা আমার হয় তুই আমার টাকা দিছত না, তে দেখবে এর পরিণাম কিতা হয়, তুই আমার হাতে টাকা দিছত না, ও এর পরিণাম কিতা হয়। আমি বলছি আচ্ছা তুমি যেটা করবার করি লিও। এরপরে রাত হে একটা সময় রাত একটা সময় নানি হে আইছে। এখন আইয়া ওখান বাড়িতে আমরা বাড়ি আমরা বাড়িতে গাইল লাইছে, এখন আমি বালর মাস্টার নি, আমি তারে টাকা দিলাম না কিতা লাগিয়া। এরপরে ওপর আমার মারে গাইল লাইছে ইয়ে করছে। এরপরে বাদশা যেন তাইন বাদশা চাচাই বিচার করছ, কইছ না না হে তো তোমার টাকা হে অপারেশন দিলাইছে, তোমার কি টাকা দিত? এখন না হে কইল তে আমার দিল না কেনে। এরপরে অন বিচার করার পরে তখন তো তারা চলছেন। এরপরে আমার মায়া গত ও শুক্রবার পরে শুক্রবার আমার মায়া মায়া লইয়া গেছেন কি কইছেন বা বাড়িতে না সুস্থ করিয়া তাই দিমু। হে মঙ্গলবার ফোন তো থাকতে দিছে না, আনছে কয় না না হে তাই ন থাকতে পারতো না, আইতেইব। এরপর আমার বোন আইসন, তারপরে আমি ঔষধ ওষুধ আনাইয়া দিছি। অন আওয়ার পরে আলি কোন কোন বেটা আলি আমার গালিয়া খালি ওর টেকা দিলাইতাম তারে। আমি হইছি বোন তুমি ইয়ে করিও না, আমি টেকা দিমু, বেতন পাইলা ইফিরা মাছ তো ওরতে বেতন পাইলা তোমার আমি টেকা দশ হাজার টাকা দিমু। করা না রে ভাই তুই আমার টাকা দিয়া নাইলে বেটাই আমার ইনো মনে হয় থাকতে দিত না। কালকু রাত কি হয়েছে ঘটনা, আমি ফরানিত গেছি খুব যার, তখন আমার আলি ফোন করডা, তারা ফোন করিয়া আমার ফোন আমার বইনে করা বাইরে আমার ফেটো আলি জ্বলে আর বেটা খালি আমার লগে আলি দরবার করে বাইক না ওরা মামা আমার মারে নগির বা মামা দুই বাইক না আছে ন।
আমরা সকালবেলা খবর পাইছি যে এখানে তোর আলী তোর আলী তার নিজের বউকে মানে গলা কেটে হত্যা করেছে।
এটা কত নম্বর ওয়ার্ড, কোন পঞ্চায়েত?
এটা লাটিয়াপুরা, লাটিয়াপুরা মানে চার নম্বর ওয়ার্ড। লাটিয়াপুরা।
প্রাথমিক তদন্তে কি মনে হয়েছে?
প্রাথমিক তদন্ত তো মনে হচ্ছে যে গলা কেটেই তাকে মারা হয়েছে। তো এখন আমরা এফএসএল টিম এসেছে, এখন তদন্ত চলছে।
যার নামে হত্যার অভিযোগ তাকে কি গ্রেফতার করতে পেরেছেন?
না, সে পালিয়ে গেছে। আমরা এখন একটা খবর পেয়েছি, তো এখানে যাচ্ছি তাকে অ্যারেস্ট করার জন্য।
C N E T V, channel for news and entertainment.